বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Jesmin Shopna Dhaka থেকে বলছি। Jesmin Shopna Sabbir Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমিও পরিবার নিয়ে ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে নামাজ কালাম কোরআন তেলাওয়াত করে বাইরে হাঁটার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। তো আমার প্রস্তুতি দেখে আমার সোনা বাবা উঠে গেছে, বলছে বাহানা করে আম্মু আমি তোমার সাথে যাব। তো ছেলেকে নিয়ে যাচ্ছি আর ছেলের পানি বোতলটা নিয়ে গেছি, কারণ ছেলে একটু পরপর পানি খাওয়ার অভ্যাস। হেঁটে এসে এই তো সকালে নাস্তাটা রেডি করে ফেলেছি। তো আজকে বেশি ভারী কিছু নাস্তা করব না, হালকা কিছু নাস্তা বানিয়েছি। সবসময় চেষ্টা করি সকালে একটু পুষ্টিকর খাবার খেতে, সময় সুযোগ নিয়ে উঠতে পারছি না বলে খাওয়া হয় না, আর যখন সময় পাই তখন কিন্তু আমি খেতে ভুলি না। তো তো এখানে কালিজিরা, বাদাম, দুধ আর প্রাণরুটি আর বাংলা কলা নিয়েছি। বাংলা কলাটা আমার ভীষণ পছন্দ। গতকাল আব্দুর রহমানের বাবাকে বলেছিলাম নিয়ে আসতে, তো তো নিয়ে আসছে। বাংলা কলায় কিন্তু একটা বিচি থাকে, খেতে খুবই সুস্বাদু। আর আমার ছোট্ট সোনা বাবাও আমাদের সাথে কালিজিরা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তো এই তো সকালের নাস্তাটা আমি আজকে এভাবেই করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের একটু ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইকে যেমন আমার পরবর্তী ভিডিও বানাতেও সু আগ্রহে জাগে, আর আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছাতে খুবই সাহায্য করে। তো তো নাস্তা খেয়ে নিয়েছি, শুক্র আলহামদুলিল্লাহ। নাস্তা খেয়ে তো একটু ধোয়া পালকি করা শুরু করে দিয়েছি। আমি অনেক আপুদের ভাইয়াদেরকে রিকোয়েস্ট করে বলছি, যারা আমার ভিডিও দেখবেন প্লিজ আমাকে একটু ওয়েস্ট টাইম দিবেন, মিথ্যে একটা সুন্দর কমেন্ট করবেন না ভিডিও না দেখে, তাদেরকে আমি অনুরোধ করছি। মিথ্যে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না, আর সত্য লুকিয়ে রাখা যায় কিন্তু ধ্বংস করা যায় না। এ কথাটি কিন্তু একদম সত্যি। কেউ ভিডিও না দেখে সুন্দর করে একটা কমেন্ট করেন, আমি কিন্তু তাদেরকে হাইড করে রাখছি, তা কারা কারা এই কাজটা করেন। যাদের ভিডিও দেখবেন প্লিজ একটু সাপোর্টিং হবেন, একটু সাপোর্ট করে একে অপরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমরা যারা এই ফর্মে কাজ করি তারা একে অপরকে সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে? সবাই সবাইকে সাপোর্ট করবেন। মিথ্যে ভিডিও অভিনয় না দেখে বলবেন না যে আমি ভিডিও দেখেছি, তাহলে আমাকে ঠকাচ্ছেন, আল্লাহকেও কিন্তু ঠকাতে পারবেন না। আল্লাহর হিকেশ নিকাশ খুবই কঠিন, একদিন যদি আপনারা বুঝতে পারবেন। যারা এই কাজটি করেন তাদেরকে আমি বিরত করছি, তারা এই কাজ করবে না, এই কাজ থেকে তারা বিরত থাকবেন, ঠিক আছে? তো এই তো আমার খাওয়া দাওয়ার পরে একটু আমি ধোপালকি করে গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে তো আমি এখন টেবিলের উপরে রেখে দিয়েছি।
আর এখানে আমার একটা ফুল গাছ ছিল, এই ফুলটার নাম কি যেন আমি জানি না, ভুলে গিয়েছি। সিলেট থেকে আমার প্রিয় এক ভ্লগার তাসলিমা আপু আমাকে বলেছিল যে ফুল গাছের শিকড়গুলো অনেক বেড়ে গেছে, একটু কেটে ছোটো করে দাও, গাছটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো এই তো সে আপুর কথা মতো উদ্দেশ্য করি আমি শিকড়গুলো কেটে ফুলটাকে একটু ধুয়ে সুন্দর করে আবার বোতলে পানি দিয়ে রেখে দিব। আর এই বোতলটা ছিল আমাদের আব্দুর রহমানের বোতল, গরম পানি করে আমি এই বোতলে রাখতাম। আমার ছেলেকে সবসময় কুসুম গরম পানি খাওয়াতাম, কারণ বাচ্চাদের জন্য কুসুম গরম পানিটা খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট। তো আমরা মা হিসাবে বাচ্চাদের প্রতি খেয়াল ও দায়িত্ব অনেকেই জানি এবং জানি না। তো এই তো আমি ফুলটা খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। সব কাজগুলো গুছিয়ে রেখে এখন আমি রান্নায় চলে আসছি। এখানে আমি যে রুই মাছ বের করে রেখেছি, মাথা, গালা, কাকনা সব কিছু মিলিয়ে আমি আজকে এটা রান্না করব বুটের ডাল দিয়ে। বুটের ডাল দিয়ে হয়তো অনেকে মাছ মাংস খেয়েছেন, মাছ খেয়েছেন কিনা আমি জানি না, যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন। এই তো মাছটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ মরিচ মেখে এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। আর তেলে দেওয়ার জন্য আমার এখানে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তেলটা যেভাবে দিয়েছি মাছটা, তেলটা ছিটে এসে আমারও আমার ছেলের একটু ক্ষতি হয়েছে। আর এখানে আমি পেঁয়াজ ও তেল দিয়ে আরেকটা তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেছে তখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা তেলে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো তো কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার পরে আমি এখানে এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের পাখি, মরিচ পাখি, ধনিয়া পাখি, জিরা পাখি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা লাল করে ভেজে নিয়ে তো ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা দশ মিনিটের মতন সুন্দর করে কষিয়ে এখন আমি এখানে দিয়ে দিব আমি যে বুটের ডাল সিদ্ধ করে রেখেছিলাম সে বুটের ডালটা। বাস এই তো আমি আজকে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে বুটের ডাল দিয়ে এভাবে রান্না করেছি। খেতে কিন্তু খুবই সুস্বাদু মজাদার হয়েছিল, কারণ আমি খাওয়ার পরেই বয়সটা দিয়েছি, তাই আপনাদের সাথে মজাটা শেয়ার করলাম। আপনারা যারা খাননি একবার খেয়ে দেখবেন, স্বাদে কিন্তু ভরপুর, তৃপ্তির সাথে খেতে পারবেন যদি রান্না করা হয় মজা। তাহলে আমরা সবসময় দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, কে আগে কে পরে যাব, কে সাপোর্টিং পাবো কে পাবো না, এ নিয়ে আমরা ব্যস্ত থাকি। অন্যের ক্ষতি করে নিজে কখনো প্রতিষ্ঠিত হওয়া যায় না, এটা আমরা সবাই জানি। তো তো খুব সুন্দর করে কষিয়ে আমি কুসুম গরম পানি ঝোলের জন্য দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি আবার একটু গোলমরিচের ফাঁকি। গোলমরিচের ফাঁকিটা দিলে কি হয়, সুন্দর একটা ফ্লেভার ও গ্রান আসে। তো এই তো আমি এভাবে রান্না করছি। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু ধনিয়া কুচি পাতা। আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লাগে আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশন অন করে পাশে থেকে যাওয়া, যাতে ভিডিও ছাড়া মতো নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তাই তো আমি বুটের ডাল দিয়ে রুই মাছ কীভাবে রান্না করেছি তোমরা এভাবে একবার খেয়ে দেখো।
আর এখানে তো রান্নার শেষে আমি একটু শাক ভাজি করে নিয়ে নিচ্ছি, কারণ আমি তো রুই মাছ খাই না। অনেকেই জানেন যে সাগর মাছ ছাড়া আমি কোনো মাছ খাই না। আর আমার একটা পছন্দ চাপিলা মাছ, যেটাকে আমি ইলিশ মাছ বলে খেতে খুব পছন্দ করি। আর একটু শাক ভাজি করে নিয়েছি, এটা আমার জন্য আমার পছন্দ মতো, কারণ আমার না এই শাক পাতা লতা পাতা হলেই খুব ভালো মতো খাইতে পারি আমি। কারণ এই শাক লতা পাতা ভাজি নিরামিষ এগুলোই আমার খাওয়াটা তৃপ্তি ভেড়ে দেয়, আর এগুলোই আমি স্বাদ ও মজা করে খাই। মাছ মাংস আমার একদমই পছন্দ না। আর এখানে একটু তেল দিয়েছি, তেলে একটু হলুদ দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। আর একটু দিয়ে দিয়েছি আমি করলা। করলা তিতের জন্য অনেকেই খেতে চায় না, কিন্তু করলা আমাদের স্বাস্থ্য সুস্থের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং জরুরি, খুবই ভালো। আমরা অনেকেই মিষ্টি জিনিসকে পছন্দ করি, কিন্তু মিষ্টি জিনিস সবাই অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, কারণ খাবেন সাধ্যের মতো, সাধ্যের বাইরে নয়। কারণ মিষ্টি জিনিস আমাদেরকে রোগবালা সৃষ্টি করে এবং আমাদেরকে শরীরকে খুবই ক্লান্ত করে দেয়। অবশেষে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম। আব্দুর রহমানের বাবা বলছে তুমি একটু আসো বাইরে। তো এই তো আব্দুর রহমানের বাবার অফিসের সামনে অনেক বড় এক বড় একটা ডিমের আড়ত ফার্ম আছে, সেখানেই চলে গেলাম ডিম আনার জন্য। আমি কোথা থেকে ডিম কিনি আপনারা জানলে অবাক হবেন, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আমি এখান থেকেই সবসময় ডিম কিনি, তো সবসময় মুরগির ডিমটা খাওয়ার চেষ্টা করি। এখন আমি কয়েকদিন ধরে আব্দুর রহমানের বাবা হাঁসের ডিম নিচ্ছে, তো কি হাঁসের ডিম খেতে ভালোই লাগে। প্রথম প্রথম খেতাম না, একটা অভুক্তি লাগতো। তো খাওয়া দাওয়া শেষে আব্দুর রহমানের বাবা যে লেচু নিয়ে আসছিলো, লেচুগুলো আমি শুকনা সহ একটু লবণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর এখন এক এক করে বিসমিল্লাহ বলে তিনজন মিলে খেতে বসে পড়েছি। আব্দুর রহমানের বাবা ছুলে দিচ্ছে, আমরা মা ছেলে মিলে এক এক করে খেয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।